তখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। ছোটবেলা থেকেই আমি নানা বাড়িতে বড় হয়েছি। জায়গাটা ছিল রংপুরের এক মফস্বল এলাকায়। আমাদের বাসা থেকে মামার দোকানে যেতে কম করে হলেও ১৫ মিনিট সময় লাগত। আমি প্রতিদিন সন্ধ্যায় মামার দোকানে সময় কাটাতাম। সেই কারণে বিকেলে প্রাইভেট পড়া শেষ করেই মামার দোকানে চলে যেতাম এবং সন্ধ্যা ৭:৩০টার দিকে বাসায় ফিরে আসতাম। বাংলা সনের বৈশাখ মাসের দিকে ঘটনার শুরু হয়। মামার দোকান থেকে ৫ মিনিট হাঁটার পর অনেক পুরনো একটি কবরস্থান পড়ে। সেই কবরস্থানের সামনে দিয়ে আসার সময় প্রায়ই দেখতাম কবরস্থানের মাঝখানে যেই বিশাল নিম গাছটা আছে, ঠিক সেখানে সাদা কাপড় পরা অনেক লম্বা এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। খুব উজ্জ্বলভাবে তার শরীর থেকে আলো বের হতো, কিন্তু তার চেহারা স্পষ্ট দেখা যেত না। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। কবরস্থানের পাশেই ছিল পাকা রাস্তা। রাস্তাটি ৮ ফুটের মতো চওড়া এবং তার পাশেই একটা বিশাল দেওয়াল। আমি প্রতিদিনই ভয়ে সেই দেওয়ালের গা ঘেঁষে আসা যাওয়া করতাম। সাদা কাপড় পরা সেই অস্তিত্ব আমার দিকে হাত বাড়াত, কিন্তু আমার থেকে অল্প কিছু দূরে এসেই তার হাত থেমে যেত, আমাকে আর স্পর্শ করতে পারত না। তখন রাস্তায় কোনো পথচারী থাকলে তাদের ডেকে দেখাতাম, কিন্তু বিস্ময়কর ব্যাপার হল কেউ কিছু দেখতে পেত না। উল্টো সবাই আমাকে মানসিক ভারসাম্যহীন বলতে শুরু করল। কিন্তু আমি ভেতরে ভেতরে খুব আতঙ্ক অনুভব করতে লাগলাম। এরপর একদিন মনে সাহস সঞ্চয় করে আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে গেলাম। উনি আমাকে দেখে বললেন, কি রে, তোর আচরণ আজকাল এমন অস্বাভাবিক লাগছে কেন? আমি ওনাকে সবকিছু খুলে বললাম। তিনি আমাকে অভয় দিলেন, বললেন, এমন ঘটনা আমি আগে শুনিনি, কিন্তু আমার মনে হয় ও যেহেতু তোর কোনো ক্ষতি করছে না, তার মানে সে হয়তো তোর কাছে কিছু সাহায্য চায়। আমি অবাক হয়ে বললাম, আমার কাছে কি এমন আছে যেটা ও আমার কাছ থেকে চাইতে পারে? তিনি বললেন, তুই আজ রাতে আমার সাথে থাকবি, তোর ঘরে আমি বলে রাখব। তারপর সারা বিকেল আর কোনো খেলাধুলায় যায়নি। সন্ধ্যার পর মামার দোকানে না গিয়ে হুজুরের রুমে গিয়ে বসলাম। হুজুর আমাকে একটা আতরের শিশি দিয়ে বললেন, এটা পবিত্র আতর, এটার সুগন্ধ যতক্ষণ কারো গায়ে থাকে ততক্ষণ কোনো দুষ্ট অশরীরী তার কোনো ক্ষতি করতে পারে না। আমি আতরটা নিয়ে গায়ে মাখলাম। হুজুর আমাকে বললেন, আজকে রাত ১২টার দিকে তুই আর আমি ওই কবরস্থানে যাব। আমি ভয় পেয়ে বললাম, আমি সেখানে যেতে চাই না। ইমাম সাহেব আমাকে বুঝিয়ে বললেন, কোনো সমস্যা হবে না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখ। রাতের খাবার হুজুরের সাথে শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর দুজনে কবরস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
আনুমানিক 7 থেকে 8 মিনিট লাগল সেখানে পৌঁছতে। যাওয়ার সাথে সাথেই একটা হিমশীতল বাতাসে আমাদের দুজনেরই গায়ের লোম দাঁড়িয়ে গেল। তবুও দোয়া পড়তে পড়তে হুজুর আর আমি কবরস্থানে প্রবেশ করলাম। নিমগাছের নিচে যাওয়ার সাথে সাথেই আমাদের সামনে সাদা কাপড় পরা সেই বিশাল দেহি অস্তিত্ব দৃশ্যমান হল। আমি ভয় পেয়ে পিছিয়ে এলাম। সাদা কাপড় পরা সেই ছায়াটি এবার কথা বলতে শুরু করল। সে গম্ভীর কণ্ঠে সালাম দিল। আমরা একসাথে সালামের উত্তর দিলাম। সে আমার উদ্দেশ্যে বলল, আমাকে চিনতে পেরেছেন? আমি বললাম, কে আপনি? সে বলল, আমি আপনার নানার সাথে থাকা সেই খাদেম। আমি অবাক হয়ে তাকে দেখতে লাগলাম। তারপর যখন তাকে চিনতে পারলাম তখন বললাম, তুমি এতদিন কোথায় ছিলে? কতদিন হয় তোমাকে দেখি না? আমি এখন কত বড় হয়ে গেছি দেখেছ? সে আমাকে বলল, আপনার নানার সাথে ভুল করে একটা বেয়াদবি করে ফেলেছিলাম, সেই কারণে তিনি আমাকে আজ 3 বছর এখানে আটকে রেখেছেন। তার কাছে অনেক ক্ষমা চাওয়ার পর তিনি আমাকে বললেন তিনি আর বেশি দিন বাঁচবেন না। আর তিনি এটাও বললেন যে তার মতো ক্ষমতার অধিকারী ছাড়া অন্য কেউ আমাকে এখান থেকে মুক্ত করতে পারবে না। আমি বললাম, তাহলে আপনি মুক্তি দিন আমাকে। তখন তিনি বললেন, আমরা যখন কাউকে আটক করি তখন আর তাকে মুক্ত করার সুযোগ থাকে না, কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তুমি 3 বছর পর আমার বড় নাতির কাছ থেকে মুক্তি পাবে, কারণ তাকে আমি আমার সকল শক্তি দিয়ে যাব। সেই থেকে আমি এখানে আপনার জন্য অপেক্ষা করে আছি। এটা বলেই সেই অশরীরী খুব দুঃখ করতে লাগল। আমি বললাম, মন খারাপ করবেন না, আমাকে বলুন আমি কিভাবে আপনাকে মুক্ত করতে পারি। সে বলল, সেটা তো আমি জানি না, কিন্তু তোমার নানা তোমাকে অশরীরীদের মুক্ত করার যে বিশেষ দোয়া শিখিয়েছেন সেটা পড়লে হয়তো আমার মুক্তি হবে। আমি দেরি না করে নিম গাছের চারপাশে ঘুরতে লাগলাম এবং সেই দোয়া পড়তে লাগলাম। 7 বার পড়ে আমি যখন তার শরীরে ফুঁ দিলাম তখন সে আমাকে ধন্যবাদ জানাল। তারপর আকাশের দিকে তাকিয়ে মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করতে লাগল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আপনার নানা আমাকে এখানে আটকে রেখেছিলেন, এটা এক ব্যক্তি জানত। তাই সে এখানে তার শক্তির বলে এক দুষ্ট অশরীরীকে পাহারায় রেখে গেছেন। আমাকে মুক্ত করার পর সে আমাকে আবার আটক করতে চায়, কিন্তু আমি এখনই এই স্থান থেকে অনেক দূরে চলে যাব। তাই আপনি এখন থেকে সাবধানে থাকবেন। ওই দুষ্ট ছায়া যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে। যদি কখনো এমন বিপদে পড়েন তখন বিসমিল্লা বলে ডান হাত সোজা করে 3 বার ঘুরবেন, তাহলে বিপদ কেটে যাবে। এই মূল্যবান উপদেশগুলো দিয়ে সে সালাম দিল এবং আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল।
সেই বছর শবে বরাতের রাতে আমরা ১১ জন বন্ধু সেই কবরস্থানের পুকুরের শান বাঁধানো ঘাটে বসে আছি। তখন রাত প্রায় ১১:৩০টার কাছাকাছি হবে। আমরা তিনজন ঘাটের একপাশে এবং বাকি অন্যরা আমাদের উল্টো পাশে আমাদের মুখোমুখি হয়ে বসে আছি। এমন সময় কবরস্থানে খুব জোরে বাতাস বইতে লাগল। চারদিকে তাকিয়ে দেখি সবকিছু শান্ত, অথচ কবরস্থানে এত জোরালো বাতাস। আমার বাকি বন্ধুরা বলল, কিরে, কি হচ্ছে এসব? আমি ঘটনা বুঝতে পারলাম, এটা ওই দুষ্ট অশরীরীর কাজ। সাথে সাথে আমি বাঁশগাছের কাছাকাছি একটা কালো অবয়ব দেখতে পেলাম। তাড়াতাড়ি ডান হাত সোজা করে বিসমিল্লা বলে তিনবার ঘুরলাম। আমি তিনবার ঘোরার সময় তিনবারই ঠাস ঠাস করে বিকট শব্দ হচ্ছিল। ঘোরা শেষ হবার সাথে সাথেই আবার সবকিছু স্বাভাবিক হয়ে এলো, আর আমি হঠাৎ করেই জ্ঞান হারাতে লাগলাম। পরের দিন আমার জ্ঞান ফেরার পর দেখলাম আমি আমার এক বন্ধুর বাসায়, আর আমার বন্ধুরা সবাই আমাকে ঘিরে বসে আছে। ওরা বলল, তুই বেঁচে আছিস, এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছিল আমার? তারা বলল, এসব তোর মনে করার দরকার নেই, কিন্তু এটা সত্যি যে তোর কারণে আমরা সবাই গতকাল নিজ চোখে অলৌকিক কিছু দেখলাম। আমি বললাম, তোরা সবাই দেখেছিস? ওরা বলল, হ্যাঁ। আমি আর কিছু বললাম না, শুধু নিজের শরীরে প্রচণ্ড ক্লান্তি অনুভব করছিলাম। আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়লাম। ঠিক তার ২ বছর পর আমার সেই ১০ জন বন্ধুর মধ্যে দুজন বন্ধু খুব রহস্যজনকভাবে পৃথিবী থেকে বিদায় নেয়। তাই তখন থেকে আমি আর কখনো সেই বিশেষ শক্তির ব্যবহার বা প্রয়োগ করিনি, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সেই ভয়ঙ্কর স্মৃতি ভুলতে পারছি না।